আমি এবং কিয়ামত এরকম পাশাপাশি, আমি এবং কিয়ামত পাশাপাশি শেষ জামানার মধ্যে এসেছে। আমার উম্মতের বয়স হবে দেড় হাজার বছর, আমরা কিন্তু প্রায় শেষের দিকে চলে এসেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে সূরা আম্বিয়ার প্রথম নম্বর আয়াতের মধ্যে তামাম পৃথিবীর মানুষদেরকে লক্ষ্য করে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম, যে দুনিয়ার মানুষ তোমাদের হিসাব নিকাশের সময়, ইকতারাবা লিন্নাস, তোমাদের মানুষদের হিসাবুহুম, হিসাব নেওয়ার সময়টা অতি নিকটে, খুব আসন্ন হয়ে আছে। অহুম ফি গফলাতিম মুরিদুন, এরপরেও পৃথিবীর মানুষ তারা কি করে আছে? উদাসীন অবস্থায় আছে। তাদের জীবনের কোনো প্রস্তুতি নেই, আখিরাতের কোনো প্রস্তুতি নেই, কবরের কোনো প্রস্তুতি নেই। অথচ আল্লাহ পাক বলতেছেন, ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম অহুম ফি গফলাতিম মুরিদুন, মানুষের সময় খুব আসন্ন, খুব নিকটে, হিসাব নিকাশের সময় চলে আসবে। আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কথা বলেছেন যে মানুষের সামনেই রয়েছে কবর, আখিরাত, কিয়ামত, সেখানে মানুষদেরকে জবাবদিহিতা করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত সম্পর্কে অনেক অসংখ্য আলামত বর্ণনা করেছেন। আলামতে কুবরা, আলামতে সুগরা, ছোট ছোট এবং বড় বড় বেশ কিছু আলামতের কথা হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছে। হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই প্রসিদ্ধ সিয়াসিত্তার প্রায় চারটা কিতাবের মধ্যে কিতাবুল ফিতান অধ্যায়ের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিস বর্ণনা করেছে। হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একদিন আমরা বেশ কিছু সাহাবী বসে কিয়ামত সম্পর্কে আলোচনা করতেছি। হঠাৎ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে আসলেন, এসে জিজ্ঞাসা করলেন যে তোমরা কি বিষয়ে আলোচনা করতেছো? তো সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিয়ামত সম্পর্কে আমরা আলোচনা করতেছিলাম, যেহেতু আমাদের সামনেই আছে কিয়ামত, মানে আমরা মৃত্যুবরণ করার সাথে সাথে আমাদের আখিরাতের জগৎটা শুরু হয়ে যাবে, এজন্য আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করতেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময় বললেন, তাহলে শোনো, দশটা আলামতে কুবরা, বড় বড় আলামত কিয়ামতের রয়েছে। এই দশটা আলামত যতদিন না হবে ততদিন কিয়ামত হবে না। এ আয়াতের প্রেক্ষিতে সূরা আম্বিয়ার প্রথম নম্বর আয়াত যে তোমাদের হিসাব নিকাশ যে খুব আসন্ন, এরপরেও তোমরা উদাসীন হয়ে আছো, এ আয়াতের প্রেক্ষিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের বড় বড় দশটি আলামতের কথা বলেছেন। তার এক নম্বরে আর দুখান, ধোঁয়া বের হবে।
এই এই হাদিসটাকে নিয়ে মুহাদ্দিসগণ কেউ কেউ কালো ধোঁয়ার কথা বলেছে, কেউ কেউ সাদা ধোঁয়ার কথা বলেছে। তবে এখানে ধোঁয়া বুঝিয়েছে যে কিয়ামতের আগে এক ধরনের ধোঁয়া, এক ধরনের কালো বিকশ, এক ধরনের ধোঁয়া বের হবে। এটা কিয়ামতের দশটা বড় আলামতের মধ্যে প্রথম আলামত, এটা বড় বড় কালো ধোঁয়া বের হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বলেছেন আদ-দাজ্জাল, দ্বিতীয় নম্বরে দাজ্জালের আবির্ভাব হবে, দাজ্জালের আবির্ভাব হবে। দাজ্জালের জন্ম হয়ে গেছে, শুধু এখন আত্মপ্রকাশ করতে বাকি। আলামতে সুগরা যেগুলো আছে, ছোট্ট ছোট্ট যে আলামতগুলো, এগুলো মোটামুটি কোরআন হাদিসের দিকে লক্ষ্য করলে দেখা যায় আলামতে সুগরা আর কোনো অবশিষ্ট নেই, সব প্রকাশ পেয়ে গেছে। এখন আলামতে কুবরা, বড় বড় প্রসিদ্ধ কিছু আলামত শুধুমাত্র কিয়ামতের আগে বাকি আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের পূর্ব মুহূর্তে দাজ্জালের আবির্ভাব হবে। এখন আমরা বলতে পারি আধুনিক দাজ্জাল মিডিয়া, আধুনিক দাজ্জাল মোবাইল। এই মোবাইলের মধ্যে মানুষ এখন দাজ্জালের, আমার তো মনে হয় যে দাজ্জালের আবির্ভাবের পূর্বে সবচেয়ে বড় দাজ্জালের ভূমিকা পালন করতেছে এখন এই মোবাইল ফোন। মানুষের সময় কিভাবে নষ্ট করে ফেলতেছে। একটা মানুষ মোবাইল নিজেই দেখে, ছবি তুলতেছে, হাসতেছে ঘন্টার পর ঘন্টা। ওই যে আল্লাহ পাক বলতেছেন ইকতারাবা লিন-নাস হিসাবুহুম, তোমাদের যে হিসাবের সময় খুব নিকটে, অথচ অহুম ফি গফলাতিম মুরিদুন, তোমরা গাফেল হয়ে আছো, কোনো চিন্তা নাই, আখিরাতের কোনো প্রস্তুতি নাই। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা তারা একজন আরেকজনের সাথে দেখা হলে বিভিন্ন বর্ণনা আসছে, সূরা আসর তেলাওয়াত করে সময় সম্পর্কে বলতো যে ভাই সময়টা হেলাই ফেলাই নষ্ট করো না। সাহাবীরা কোরআন তেলাওয়াত করার প্রতিযোগিতা করত, কে কার চেয়ে বেশি নফল নামাজ আদায় করতে পারে, কে কোরআন তেলাওয়াত করতে পারে, কে দান সাদকা করতে পারে, কে আখিরাতের পথ সহজ করতে পারে। এই জন্য দুনিয়ার জীবনে তারা প্রতিযোগিতা করত। অথচ এখন আমরা দুনিয়ার মোহে পড়ে আমরা দুনিয়ার প্রতিযোগিতায় ব্যস্ত হয়ে পড়েছি। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, যতই প্রতিযোগিতা করো না কেন, বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পদ এগুলো দিয়ে মানুষের কখনো তৃপ্তি হয় না। আলহাকুমুত তাকাসুর, একটা মানুষের বুকের ওপরে মুখের ওপরে কবরের মাটি পড়ার আগ পর্যন্ত সেই মানুষটা কখনো তৃপ্ত হবে না। কিন্তু প্রকৃত বুদ্ধিমান তো সেই ব্যক্তি যে দুনিয়াকে বিক্রি করে দিয়ে আখিরাতকে ক্রয় করে, আল্লাহর জন্য আখিরাতকে কিনে নেয়, দুনিয়াকে তুচ্ছ মনে করে। আল্লাহ পাক সূরা বাকারার দুইশত সাত নম্বর আয়াতের মধ্যে বলেন, আমার আমার বান্দাদের মধ্যে, মানুষদের মধ্যে এমন কিছু মানুষ আছে তারা ওমিনান নাসি মান ইয়াশরি নাফসাহু বুতিগা আমারদাতিল্লাহ, এমন কিছু মানুষ আছে তারা দুনিয়ার জীবনটাকে বিকিয়ে দিয়েছে, দুনিয়ার জীবনটা বিক্রি করে দিয়েছে, আখিরাতে তারা প্রাধান্য দিয়েছে। রাতের বেলা তারা তাহাজ্জুদে দাঁড়িয়ে যাচ্ছে, আরামের বিছানা দূর করে দিয়ে আর আমার আরামের বিছানা থেকে ঘুমকে তারা পরিত্যাগ করে আল্লাহর জন্য, আখিরাতের জন্য তারা জায়নামাজে দাঁড়িয়ে যাচ্ছে। এই জন্য যেহেতু আমাদের সামনে হিসাব নিকাশের দিন আছে, ইকতারাবা লিন-নাস, প্রত্যেকটা মানুষকে হিসাবুহুম, হিসাব দিতে হবে। এই জন্য সকল প্রকার ফিতনা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এই যে দাজ্জাল আসার পূর্ব মুহূর্তে বড় দাজ্জাল আমাদের হাতে হাতে পকেটে পকেটে চলে এসেছে। ঘন্টার পর ঘন্টা আমরা নামাজে আসলে আমরা তাড়াহুড়া করি, মহাব্যস্ত মানুষ আমরা, অথচ পকেটের মোবাইলের পিছনে ফেসবুকে, ইউটিউবে, টিকটকে ঘন্টার পর ঘন্টা। এগুলো যদি আবার ইসলামের পক্ষে, কোরআন তেলাওয়াতের পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে যদি আমরা ব্যয় করি, এগুলো দিয়েও তো জান্নাত কামিয়াবি করা যায়, জান্নাত কামাই করা যায়। কিন্তু আমরা অশ্লীলতায় ছেয়ে গেছি। এজন্য শুধুমাত্র ওই বড় দাজ্জাল কখন আসবে, ওই দাজ্জাল আমাদের হাতে হাতে দাজ্জালগুলো থেকে আমাদেরকে এই দাজ্জালের ফিতনা থেকে নিজেদেরকে রক্ষা করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাজ্জাল আসবে, তার একটা চোখ কানা থাকবে, কপালের ওপরে কাফের লেখা থাকবে, কাফ ফা র। প্রকৃত ইমানদার যারা, প্রকৃত মুসলমান যারা, তারা তাকে দেখে বুঝতে পারবে যে এ হচ্ছে দাজ্জাল, এর অনেক পাওয়ার থাকবে, অনেক শক্তি থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রথম নাম্বার আলামত কি? আর দুখান, ধোঁয়া বের হবে। দ্বিতীয় নম্বরে আদ-দাজ্জাল, দাজ্জালের আবির্ভাব হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এরপরে অদ্দাব্বাতু অতুলু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ভূগর্ভ থেকে নির্গত দাব্বাতুল আরদ নামক এক অদ্ভুত পানি বের হবে। একটা জীব দাব্বাতুল আরদ, এই জমিনের ভূগর্ভ থেকে, এই মাটির মধ্য থেকে একটা পানি বের হবে। বিভিন্ন হাদিসের কেতাবের মধ্যে আসছে মানুষের সাথে কথা বলতে পারবে। এটা একটা ফিতনা, কিয়ামতের বড় ফিতনা দাব্বাতুল আরদ। তিনি এমন একটা পানির আগমন হবে যেটা ইতিপূর্বে কেউ কখনো কল্পনা করে নাই, সে এসে মানুষের সাথে কথা বলবে। তো এখন তো আবার এগুলো থেকে দেখে দেখা যায় যে মানুষ অনেক রকমের শিরিক বিদাতের দিকে চলে যাচ্ছে। আসলে এটা কিয়ামতের একটা আলামত। এখন দেখা যাচ্ছে যে কেউ এমন মানুষের জন্ম হচ্ছে, সেটা প্রকৃত মানুষের মতো না। এগুলো কিছু বলা যেতে পারে যে কিয়ামতের আগে এই এই হাদিসের ব্যাখ্যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীর অবস্থাটা মানে অন্যরকম হয়ে যাবে, যেটা স্বাভাবিক দুনিয়ার স্বাভাবিক থাকবে না সেগুলো। কিন্তু এই পানি যেটা বের হবে দাব্বাতুল আরদ, মাটির মধ্য থেকে, ভূগর্ভ থেকে, এটা মানুষের সাথে কথা বলবে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পশ্চিম আকাশে আশ-শামসু মিন মাগরিবিহা, সূর্যটা যেরকম পূর্ব দিক থেকে ওঠে, কিয়ামতের বড় আলামতের অন্যতম আলামত সূর্যটা সেদিন পশ্চিম দিক থেকে উদিত হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যখন পশ্চিমে সূর্য উদিত হয়ে যাবে তখন তওবার দরজা টোটাল বন্ধ হয়ে যাবে।
এই জন্য কখন কোন অবস্থায় আপনি ঘুমিয়ে আছেন, সকালে দেখলেন যে আগে সূর্য উঠে গেছে, আপনি মনে করবেন যে দাজ্জাল আসবে, ইমাম মাহাদি আসবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে। না, আপনি সকালে উঠলেন, দেখলেন যে পশ্চিম দিকে সূর্য উঠে গেছে, টোটাল তওবার দরজা বন্ধ হয়ে গেল। এরপরে আবার পৃথিবীটা স্বাভাবিক হয়ে যাবে। ওটার মাধ্যম দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন টোটাল তওবার দরজা মানুষের জন্য বন্ধ করে দেওয়া হবে। এজন্য কিয়ামতের চতুর্থ আলামত পশ্চিম আকাশে সূর্য উদিত হয়ে যাবে। পঞ্চম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ঈসা ইবনে মারিয়াম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আবির্ভাব হবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে। এটা কিয়ামতের বড় বড় আলামত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ছয় নম্বরে ইয়াজুজ এবং মাজুজ, এই শক্তিশালী দুইজন ইয়াজুজ মাজুজ কিয়ামতের বড় আলামতের মধ্যে অন্যতম আলামত। এই দুইজন ইয়াজুজ এবং মাজুজের আবির্ভাব হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সাত নম্বরে ওয়াসালাসাতু খুসুফ, তিনটা বড় বড় ভূমিধস হবে। এটা কিয়ামতের দশটা বড় আলামতের মধ্যে এই তিনটা অন্যতম আলামত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পূর্ব দিকে একটা ভূমিধস হবে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পশ্চিমে একটা ভূমিধস হবে, অনেক বড় ক্ষয়ক্ষতি হবে, ভূমিধস হবে। আপনি দেখেন পৃথিবীতে স্বাভাবিক বিভিন্ন দেশে, কিন্তু তুরস্কে আমরা দেখেছি যে গত বছরে যে পরিমাণ ভূমিধস হয়েছে, কত বড় বড় বিল্ডিং, ধনীদের বিলাসবহুল বাড়ি গাড়ি ধ্বংস হয়ে গেছে। এটা তো আলামত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এরকম বড় বড়, এটা তো আলামতের সুগরা, ছোট্ট ছোট্ট আলামত যে পূর্ব দিকে কি হবে, ভূমিধস হবে। এরপর আট নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পশ্চিমে একটা ভূমিধস হবে। নয় নম্বরে আরব উপদ্বীপেও একটা ভূমিধস হবে। এই তিনটা ভূমিধস কিয়ামতের আগে আল্লাহ পাক ঘটাবেন। সর্বশেষ দশ নম্বর ইয়ামান থেকে, সর্বশেষ ইয়ামান থেকে একটি আগুন বের হবে যেগুলো মানুষদেরকে সিরিয়ার দিকে হাঁকিয়ে নিয়ে যাবে। আগুনের ধোঁয়া যেরকম আমরা চুলায় আগুন দিলে, লাকড়িতে আগুন দিলে যেরকম ধোঁয়া বের হয়, এরকম আগুন বের হবে। ইয়ামান থেকে আগুনের এই আগুনগুলো মানুষদেরকে কি করবে, সিরিয়ার দিকে তারে তেড়ে তেড়ে নিয়ে যাবে। এজন্য বড় বড় আলামত, আমরা ছোট্ট ছোট্ট আলামতগুলো, বিশেষ করে যতগুলো ছোট্ট আলামত আছে মোটামুটিভাবে বলা চলে যে কোরআন হাদিসে ছোট্ট আলামত সব পরিপূর্ণ হয়ে গেছে। এই বড় বড় শুধুমাত্র, কারণ কিয়ামতের আলামতের সবচেয়ে বড় আলামত কি, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুইটা আঙ্গুল উঁচা করে বলেছিলেন যে আমি এবং কিয়ামত এরকম পাশাপাশি, আমি এবং কিয়ামত পাশাপাশি শেষ জামানার মধ্যে এসেছে। আমার উম্মতের বয়স হবে দেড় হাজার বছর, আমরা কিন্তু প্রায় শেষের দিকে চলে এসেছি। এই জন্য আমাদের হিসাব নিকাশের সময় যেহেতু সামনে আসে, আমাদের ঈমান, আমাদের আমলগুলোকে পরিশুদ্ধ করতে হবে। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম, হিসাব দেওয়ার জন্য আমাদের প্রস্তুত গ্রহণ করতে হবে। তো কিয়ামতের বড় বড় দশটি আলামত। এক নম্বরে এক ধরনের কালো ধোঁয়া বের হবে, দ্বিতীয় নম্বরে দাজ্জালের আগমন হবে, তিন নম্বরে ভূগর্ভ থেকে দাব্বাতুল আরদ একটা অজানা পানির সৃষ্টি হবে, আবির্ভাব হবে, চার নম্বরে পশ্চিম আকাশে পশ্চিম দিকে সূর্য উদিত হবে, পাঁচ নম্বরে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আবির্ভাব হবে, ইয়াজুজ মাজুজ পৃথিবীতে আসবে, সাত নম্বরে সাত আট এবং নয় পূর্ব দিকে পশ্চিম দিকে এবং আরব উপদ্বীপ একটা বড় ভূমিধস হবে, দশ নম্বরে আগুন বের হবে ইয়ামান থেকে, যেটা সিরিয়ার দিকে মানুষদেরকে একত্রিত করবে।